হাই বন্ধুরা, আজ ম্যাঙ্গো জুস দিয়ে ব্লগটা শুরু করলাম। দেখো তো বন্ধুরা, এনাকে চিনতে পারো কি না? হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ, Ms family মন্দিরাদির মা ইনি, Nipa dealy vlog চ্যানেলের ইনি কাকিমা। তো এই কাকিমা আজ আমার বাড়িতে এসছিল। সত্যি কথা, হঠাৎই এসছিল, আমাকে ফোন করে হঠাৎই বলল আজ তোদের বাড়িতে যাব। আমি খুব খুব হ্যাপি আজকে।
এই যে
হাই বন্ধুরা, আমি swapnopuron থেকে বলছি। swapnopuron চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো তো এই মানুষটাকে চিনতে পারো নাকি? আমাদের বাড়িতে আজকে একটা ইউটিউবার এসছে, সেলিব্রিটি। দেখো তো চিনতে পারো নাকি মানুষটাকে?
হাই, যারা যারা চেনো তারা কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, যারা যারা চেনো তারা কমেন্ট করে জানাবে। আর হচ্ছে গিয়ে এসছে অনেকক্ষণ কাকিমা, আমরা গল্প গুজব করছি, খাচ্ছি দাচ্ছি, দুপুরবেলা
খাওয়া দাওয়া গল্প করতে করতে তিন ঘন্টা পার করে দিয়েছি কখন, মানে সিনেমা হলে গিয়ে একটা শো দেখে বেরিয়ে আসা যেত।
দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে। আর হচ্ছে গিয়ে আর ওই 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 শুয়ে আছে ভদ্রলোক, ওইটা হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে মিস্টার। আর এই এখন আমরা এই যে এই খাচ্ছি, ঠান্ডা খাচ্ছি।
এই যে
তো কাকিমা এসছে, আমরা খুব আনন্দ করছি। আর কাকিমা এখন ফট করে চলে এসছে আজকে। আর কাকিমাকে বলেছে আরেকদিন একদম মানে আমাকে জানিয়ে ঠানিয়ে তারপরে আসতে, মানে মানে সেইভাবে যাতে আমি রেডি থাকতে পারি। আজকে ফোন হট করে সকালবেলা ফোন করে বললো যে আমি যাব। আমি বলছি ঠিক আছে আসো। আর তার মধ্যে আজকে আমার সোমবার, আজকে আমার নিরামিষও আছে। তা কাকিমা আজকে নিরামিষই খেয়েছে।
ওটা কোনো ব্যাপার না, এইটা বলিস না।
হুম, না আজকে নিরামিষই খেয়েছে,
এই যে আদর যত্ন কথা, এই যে হেসে গল্প করা, এইগুলোই হয়, খাওয়াটা কি আছে ভাই?
এইটা তো আছেই। আমি তো কাকিমাকে বারে বারে মানে মাথা খারাপই করে দিচ্ছিলাম, এখানে আসবে, আমাদের বাড়িতে আসবে, আমাদের বাড়িতে আসবে বলে।
ওই জন্যই তো ওই যেমন হাওড়া চলে গেলাম, ও তাই কবে থেকে কাকিমা কাকিমা, ও জানতো যে কাকিমা ঠিক যে মানে কথা দিয়েছে যেই দিন সেই দিনই আসবে।
হুম, হ্যাঁ
ওই মানে রামের বিসর্জন হলো, মানে শ্রাবণের
হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু ঠিক কথা। তোমরা কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না যে এই কাকিমা কোন চ্যানেলের কাকিমা। তোমরা প্লিজ বন্ধুরা সবাই একটু কমেন্ট করে বলো।
এক মাস, এক মাস না কি এক মাস না দু তিন মাস ধরে পয়লা বৈশাখে মনে ওটা উদযাপন, মানে ঠাকুরের পুজোটা হয় শুরু, ভুলে যাই দেখেছিস তো সব।
আচ্ছা
মোট কথা শ্রাবণের লাস্ট রবিবারে ওটা বিসর্জন হয় আর কি।
আচ্ছা,
দীর্ঘ এক মাস বা তিন মাস যাই হোক পুজো হয়, সারা মাস ধরে পুজো মেলা এটা থাকে।
হুম
আর ওই লাস্ট শ্রাবণ মাসের লাস্ট রবিবারে বিসর্জন হয়।
হুম,
আমি বলেছিলাম যে ওই লাস্ট রবিবারেই আমি যাবো তোর বাড়িতে।
আচ্ছা,
এই এতগুলো মাস ধরেও অপেক্ষা করেছে আমার জন্য। তা ও ও অবাক হয়ে গেছে, ও বলছে আমি ভাবতে পারিনি সত্যি তুমি আসবা।
হ্যাঁ আমি সত্যি কথা অনেক দিন ধরে, সত্যি কথা আমার তো খুব মানে কি বলবো, আমার একদম মানে তারপরে জানোই যে ইউটিউবার বলে কথা, আসবে আমার বাড়িতে আমি তো ভাবতেই পারিনি।
না কেন আমার গা কাটলে কি আলাদা রক্ত বেরোবে?
না না, কেন আলাদা রক্ত বেরোবে, তাও একটা মানুষের তো একটা কিছু ওয়েট আছে বলো। তো যাই হোক, তা চলো আমরা এখন ঠান্ডাটা খেয়ে নিই, তারপর একটু পরে আসছি। টাটা।
শুভ সন্ধ্যা।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন অনেক সন্ধ্যা হয়ে গেছে, এখন ছটা বাজে। তা কাকিমা চলে যাচ্ছে এখন, তা আর থাকা যাচ্ছে না, মনটা অনেকটা একটুখানি স্যাড স্যাড।
আর থাকা যাচ্ছে না।
তো যাই হোক, এখন আর কি করা যাবে, কাকিমাকে তো যেতেই হবে।
দুর্গা ঠাকুর যখন আসে, এই যে এখন ভাদ্র মাসটা, আশ্বিন মাস পড়ার আগে, মানে তখন খুব ভালো লাগে, এই পুজো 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 পুজো।
হ্যাঁ,
তো কিন্তু যখন মা চলে যায় তখন কেমন মনটা খারাপ হয় না, সেই রকমই ব্যাপার, সব কিছুই তাই, যখন আসে তখন খুব ভালো লাগে।
তখন কেমন লাগে, তাই হ্যাঁ, তাই এই কাকিমাকে পৌঁছে মানে এই হাঁটতে হাঁটতেই সামনেখানেই একটুখানি, হ্যাঁ একটু সাপোর্ট করো আমাকে, যাই হোক একটু
চলো সবাই ওর পাশে থেকো একটু। হুম, আমার তো ভীষণ ভালো লাগে।
একটুখানি সাথে থেকো, সাপোর্ট করো, আর এটাই তো চাই তোমাদের কাছ থেকে।
আর ওর চ্যানেলে যারা আছো তারা আমাকেও আমাকেও দেখবে, তাই না?
অবশ্যই তোমাকে তো দেখছেই, তোমাকে তো দেখছে।
এবার তোমার বন্ধুরা আমার কাছে আসলে আমাকেও ভালো লাগবে, তা তার থেকে আবার বাড়বে, এরম করেই তো হয়, একে অপরের পাশে থেকে চলতে হয় জীবনে, তাই না?
হ্যাঁ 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 সেটাই, কেউ একটু হাতটা না দিলে আবার কি।
তো চলো সবাই মিলে হাত বাড়িয়ে দাও, আমরা একসাথে চলি পথ।
তো দেখো বন্ধুরা, কাকিমা হচ্ছে গিয়ে চলে যাচ্ছিল, আমি একটুখানি এগিয়ে দিতে গেছিলাম কাকিমাকে, এই সামনে একটুখানি হাউস কোটটা পরে গেছিলাম। তো মনটা এত খারাপ লাগছিল কাকিমা যখন চলে যাচ্ছিল। আর সত্যি কথা আমি ভাবতেই পারিনি যে কাকিমা আসবে। হ্যাঁ বলেছিল যে আসবো, কিন্তু যা যতই হোক উনি একটা ইউটিউবার, উনি আসবে, মানে আমি এটা ভাবনার বাইরে ছিল। আমি ভেবেছি হয়তো বলতে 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 হয়তো তারপরে হয়তো আসবে, কিন্তু না। আর সত্যি কথা মানুষ হিসেবে খুবই ভালো, খুবই ভালো, সত্যি কথাই মানুষ হিসেবে খুব ভালো। মানে যখন যেখানে যেরকম তখন সেরকমভাবে মানিয়ে নিতে পারে, মানে এত ভালো, কোনো কিছুতে কোনো প্রবলেম না, কিছু না। তো যাই হোক, আর এইটা দেখো কাকিমা যখন চল মানে কাকিমা যখন চলে গেল, তারপরে আমি যখন বাড়িতে ফিরছিলাম তখনের ভিডিও। তখন মনটা খুব খারাপ ছিল, ওই জন্য আর বেশি কথাবার্তা বলিনি, ওই জন্য শুধু ভিডিওটাই করে রেখেছি। তো এইটুখানি কি আজকের ব্লগ। তো বন্ধুরা, কাকিমা তো চলে গেছে অনেকক্ষণ আগেই, আমিও বাপের বাড়িতে চলে এসেছি। তো এই একটুখানি রেডি হয়েছি, একটুখানি বেরাবো তাই জন্য। তো এখানেই ব্লগটা শেষ করলাম। তোমরা সবাই দেখো, আমাকে একটু ভালোবাসা দিও, আমাকে একটু সাপোর্ট করো, তাহলেই হবে। তো চলো, টাটা, গুড নাইট।